একটা সময় আসবে যখন তুমি মানুষ চিনবে। এক সময় যাকে কিংবা যাদেরকে দেখে তোমার মনে হতো তারা তোমার খুব আপন মানুষ, তোমাকে খুব কেয়ার করে, তোমার ভালো মন্দ নিয়ে চিন্তা করে, হঠাৎ করে একদিন দেখবে তারা তোমার পাশে নেই। ভালোভাবে খোঁজ নিয়ে দেখবে তারা অন্য কারো পাশে গিয়ে জুটেছে, যেমনটা এতদিন তোমার পাশে ছিল। তুমি বারবার নিজেকে বলবে, কিছুদিন আগেও তো এরা এমন ছিল না। আসলে এরা সবসময়ই এমন ছিল। যতদিন নিজেদের স্বার্থ তোমাকে দিয়ে পূরণ হয়েছে ততদিন তারা তোমার পাশেই ছিল। যেদিন এরা তোমার থেকে বেটার কাউকে পেয়েছে, অমনি এরা সরে গেছে। দিন শেষে এটা তোমারই ভুল। তুমি ভেবে বসেছিলে তুমি আসলে কারো জীবনে স্থায়ীভাবে জায়গা পেয়ে গেছো, কিন্তু তোমার জায়গাটা আসলে অস্থায়ী। আজ আছে তো কাল নেই। স্বার্থপর মানুষরা কাউকে স্থায়ীভাবে নিজের জীবনে জায়গা দেয় না। এরা কাউকে জায়গা দেয়, এরপর অন্য কারো কাছ থেকে ভালো মূল্য পেলে তোমাকে সরিয়ে তাকে জায়গা দেয়। যতই ভালো হও না কেন, স্বার্থপর মানুষের কাছে তুমি সবসময় রিপ্লেসেবল।